ভাদ্র মাস চলছে, আমড়া আর হচ্ছে চালতার দিন শেষ হলে পরে চলে আসবে জলপাই। জলপাইয়ের দিনে আচার খেতে, জলপাইয়ের আচার খেতে খুব ভালো লাগে না? হ্যালো ফ্রেন্ড, নিয়ে আসলাম আজকে দুটো আচারের রেসিপি। এটা একটা হচ্ছে রসুনের আচার আর একটা হচ্ছে জলপাইয়ের আচার। এই দুটো জিনিস একসাথেই খুব ভালো পাওয়া যায়, কারণ তখন পুরানো রসুনগুলো সব সস্তায় বিক্রি হয়। পুরানো রসুনগুলো কিনে এনে তারপর আপনি এরকম দুটো আচার একসাথে বানাতে পারেন। তার জন্য রসুন হচ্ছে কিছু কোয়া নিয়েছি আর কিছু থেতো করা নিয়েছি। এখানে সরষের তেল গরম করে অনেকটা পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজটা ভেজে নেব। আর এই দেখেন থেতো করা কিছু রসুন আর আস্ত কিছু রসুন, আর এর মধ্যে কিছু আদা এবং পেঁয়াজ, রসুন যা আছে, আদা রসুন পেঁয়াজ সব থেতো করা, এটা প্রথমে দেব, তারপর আস্ত কোয়া রসুনগুলো দিয়ে দেব। আর পাশের চুলায় দেখেন আমি জলপাইয়ের আচারটা করব, ওইটা জলপাই তার জন্য সেদ্ধ বসিয়েছি। তো এই দেখেন আমি একে একে আস্ত রসুনগুলো দিয়ে দিলাম, মানে যেগুলো একদম বড় বড় কোয়া বা আস্ত যেটা রসুনের সেটা দিয়ে দিলাম। তো এরপর দুটো জলপাই সাথে দিয়ে দিলাম। যেহেতু রসুনের আচার, সেখানে আপনি ভিনেগার প্লাস হচ্ছে কিছু টক জাতীয়, যেমন আমের দিনের আমের আচার বা জলপাই টাইপের এই ধরনের আচার আপনি ইউজ করতে পারেন, তাহলে আচারের টেস্টটা খুব ভালো আসবে। তো এখানে তার সাথে দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নেব। যে কোনো আচার আপনারা ফ্রেন্ড মনে রাখবেন, যে কোনো আচার আপনি একদিনে কমপ্লিট করতে পারবেন না। আচার হচ্ছে কয়েকটা জাল দিলে পরেই আচারটা প্রিপেড হয়। যে কোনো জিনিস প্রথম অবস্থায় যখন আপনি জাল করবেন তখন সেখান থেকে পানি বের হবে বা জল বের হবে। সেই জলটা আপনি দু একটা জাল করবেন, পরে সেই জলটা নিংড়ে একদম তেলটা যখন বেরিয়ে আসবে আচারটা তখন কমপ্লিট প্রিপেয়ার্ড হবে। তো আমার রসুনের আচারটা এভাবে করার পর পাশের চুলায় আমি হচ্ছে চিনির সিরকা বা চিনির শিরা করে নিচ্ছি। আর এখানে জলপাইটা থেতো করে নিয়েছি। আমি রসুনের আচারটা সেই দিনের জন্য ঠান্ডা করে রেখে দিয়েছি। তারপর দিন আমি আবার জাল করব, সেটার ভিডিও আছে। তো এই দেখেন আমি জলপাইটা একে একে যখন থেতো করা জলপাইটা দিয়ে দিলাম, তার সাথে মশলাগুলো সব দিয়ে দিব। পাশাপাশি আচারের মশলা দেবো। আচারের মশলাটা হচ্ছে একটা সিক্রেট মশলা, যেটা আপনারা যদি এটার রেসিপি চান তাহলে অবশ্যই আমি দেবো। তো এই তো, আর জলপাই আর রসুন এই দুটো সত্যি একসাথে পাওয়া যায়। দুটো আচারে আমি একই দিনেই করি, মানে একই সাথেই এটা ধরি করার জন্য। 3-4 দিন পরে এটাকে বাজার মানে বয়ামে রাখার মতন প্রসেস করে নিই। এই দেখেন আমার রসুনের আচারটা হয়ে গেছে। তো এই তো রসুনের আচারটা, এটা হচ্ছে 2 দিন জাল করার পর কমপ্লিট, যেদিন আমি স্টোর করব সেই দিন থেকেই এটা দেখানো হয়েছে। তো এর মধ্যে আমি আরও কিছু পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নেব। তেলটা দিয়ে দিলে, সরিষার তেলটা দিয়ে দিলে তারপর আমার আচারটা কমপ্লিট হয়ে যাবে। রসুনের আচারটা সত্যি খিচুড়ি এবং পোলাওর সাথে খুবই ভালো যায়। আর জলপাইয়ের আচারটা টক মিষ্টি একটা আচার, এটা যে কোনো সময় আপনার খেতে খুবই ভালো লাগবে। তো এই তো আমার আচার কমপ্লিট। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। Tata, bye bye.